Hello everyone, welcome to SkyView Technology. ভাষার মাস ফেব্রুয়ারী মাস উপলক্ষে স্কাইভিউ টেকনোলজিতে থাকছে ধামাকা অফার। প্রত্যেকটি ল্যাপটপে আপনারা ধামাকা অফারের প্রাইস পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে একটি আকর্ষণীয় ব্যাগ পাচ্ছেন এবং একটি মাউস গিফট পেয়ে যাবেন। বর্তমান বাজারে কিন্তু হাই জেনারেশন ল্যাপটপগুলো খুবই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং খুবই লো প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা 10 জেনারেশন, 11 জেনারেশন ল্যাপটপগুলো পছন্দ করেন, এইচপির মধ্যে বিজনেস সিরিজ ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অ্যাজ এ ইউজ ল্যাপটপ এই ল্যাপটপগুলোর ফ্রেশ কন্ডিশন এবং গুড কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা 10 জেনারেশন এবং 11 জেনারেশন কিন্তু ডিসকাউন্ট থাকছে। আজকে শুরু করছি 10 জেনারেশন একটি ল্যাপটপ দিয়ে। এইচপি বিজনেস সিরিজের একটি ল্যাপটপ HP 840 G7। এই মডেলটিতে আপনারা Intel Core i5 V Pro 10 generation processor পেয়ে যাবেন। 16 জিবি র্যাম থাকছে এটাতে, 512 জিবি NVMe SSD পাবেন, 14 ইঞ্চ FHD display, nano বেজেলের। এই ল্যাপটপটিতে আপনারা ইউএস লেআউটের সুন্দর কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং খুবই সুন্দর আউটলুকের এই ল্যাপটপটিতে আপনারা সব হাই পারফরমেন্স পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু প্রয়োজনীয় সকল ধরনের পোর্টস অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো স্কাই ভিউ টেকনোলজিতে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। পূর্বের প্রাইস থেকে ডিসকাউন্ট করা হয়েছে। এই ল্যাপটপটির রেগুলার প্রাইস ছিল 42,500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়। যারা 11 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, 11 জেনারেশন ল্যাপটপগুলো কিনেন মূলত যারা অফিসিয়াল কোনো হাই পারফরমেন্সের জন্য 11 জেনারেশন ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। এই ল্যাপটপটিতে আপনারা 840 G8, মডেলটি হচ্ছে 840 G8। এই মডেলে আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর i5 এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD পাচ্ছেন, যেটি কিনা আপনি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, টাইপ সি থেকে শুরু করে আপনি সব আপডেট ফিচার্স পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। একদমই থিন এবং খুবই লাইট ওয়েট একটি ল্যাপটপ, স্মার্ট আউটলুকের এই ল্যাপটপগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। 14 ইঞ্চ FHD display পাচ্ছেন, বর্ডারলেস ডিসপ্লে এবং এটাতে কিন্তু ব্যাং অ্যান্ড ওলুফসনের স্পিকার পেয়ে যাচ্ছেন। প্রাইসটি রাখা হয়েছে মাত্র 43,500 টাকা। 11 জেনারেশন ল্যাপটপগুলো পারচেস করতে গেলে কিন্তু আপনাদের বাজেট করতে হয় মূলত 50,000 টাকা অ্যারাউন্ড, কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 43,500 টাকায়, যার রেগুলার প্রাইস ছিল 48,500 টাকা। সো দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা, লেভেল 2, শপ নম্বর 201। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু খুবই ইজিলি প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক মেসেঞ্জারে কল দিয়ে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিউয়ার্স, যাদের বাজেট 35,000 টাকার মধ্যে এবং একটি 10 জেনারেশনের ল্যাপটপ চান, এইচপির মধ্যে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে 35,000 টাকার মধ্যে এবং এটাতে কিন্তু সব আপডেট ফিচার্স পাচ্ছেন। মডেলটি হচ্ছে HP ProBook 430 G7। এই মডেলটিতে আপনারা ইন্টেল কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর পাচ্ছেন, 16 GB RAM, 512 GB NVMe SSD পাচ্ছেন, 13.3 inch FHD display এটিতে পাচ্ছেন এবং এই ল্যাপটপটি কিন্তু সকল আপডেট ফিচার্স পেয়ে যাবেন। Face lock sensor available, fingerprint sensor available থাকছে। প্রয়োজনীয় সকল ধরনের পোর্টস ফ্যাসিলিটিস পাচ্ছেন। HDMI, type C port থেকে শুরু করে সব ধরনের আপডেট ফেসিলিটিস পাচ্ছেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা যে কোনো ধরনের প্রফেশনাল কাজ করতে পারেন ইজিলি এবং খুবই পিক পারফরমেন্স পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সুন্দর আউটলুকের এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করা হয়েছে। এই ল্যাপটপটির প্রাইস রাখা হয়েছে 430 জি7-এর প্রাইস মাত্র 34,500 টাকা। এবং এটির কিন্তু ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটির 8 জিবি 256 জিবি, 8 জিবি র্যাম 256 জিবি, এই ভ্যারিয়েন্টটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়। এবং যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকা, তা আপনারা কিন্তু এইট জেনারেশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন। মূলত এইট জেনারেশন ল্যাপটপ পারচেস করতে হলে কিন্তু আপনার বাজেট করতে হয় অ্যারাউন্ড 30,000 টাকা। কিন্তু আমাদের কাছে এবার ডিসকাউন্ট প্রাইসে ডেলের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ডেলের প্রোডাক্ট সম্পর্কে সবাই জানেন, খুব পিক পিক পারফরমেন্স দেয় এই ল্যাপটপগুলোতে। ডেলের এই মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400, যেটি একটি বিজনেস সিরিজ ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD পেয়ে যাচ্ছেন। 14 এফএইচডি ডিসপ্লে, একদম বর্ডারলেস ন্যানো বেজেলের ডিসপ্লে ল্যাপটপটি। Fingerprint sensor, face lock sensor available এই ল্যাপটপটিতে পাচ্ছেন এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন। টাইপ সি থেকে শুরু করে আদার্স ফ্যাসিলিটিস থাকছে। দামটি যদি বলি, মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন এই ল্যাপটপটি আমাদের কাছে, যার রেগুলার মূল্য ছিল 28,500 টাকা। থিঙ্কপ্যাড লাভারদের জন্য এবার নিয়ে আসলাম আমরা এইট জেনারেশন দুটি ল্যাপটপ, T480S এবং T490S। প্রথমে আমি দেখাচ্ছি T480S এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। T480S এই ল্যাপটপটিতে আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর এবং এটিতে আপনারা 8 জিবি র্যাম থাকছে, 256 GB SSD পেয়ে যাচ্ছেন। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করা যাবে। 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে এবং খুবই লাইট ওয়েট একটি ল্যাপটপ। থিঙ্কপ্যাড যারা ইউজ করেন তারা কিন্তু জানেন, থিঙ্কপ্যাডের ব্যাটারি ব্যাকআপ কিন্তু 5 থেকে 6 ঘন্টা পাওয়া যায় এবং এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা 24 ঘন্টা রাফ ইউজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর যে কোনো কাজ প্রফেশনালি করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে ফ্রিল্যান্সিং যে কোনো ধরনের কাজ প্রফেশনালি করা যাবে। এবং থিঙ্কপ্যাডে কিন্তু আপনারা type C port, charging port পাচ্ছেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকছে। এইচডিএমআই, এই ধরনের সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। সম্পূর্ণ ব্ল্যাক কালার, কার্বন ফাইবারের বডি, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। থিঙ্কপ্যাডে কিন্তু আপনারা লঞ্জিভিটি খুবই ভালো পাবেন। প্রাইসটি যদি বলি, একদমই রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। ভাষার মাস ফেব্রুয়ারি মাসে, এই মাস উপলক্ষে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ডিসকাউন্ট পাচ্ছেন। থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটি আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 25,500 টাকা, যেটির রেগুলার প্রাইস ছিল 28,500 টাকা থেকে ডিসকাউন্ট করে রাখা হয়েছে মাত্র 25,500 টাকা T480S।
T480 এর পরে আমাদের কাছে অ্যাভেলেবেল T490। এই মডেলটিতে আপনারা সেম কনফিগারেশন পাচ্ছেন, ইন্টেল কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। RAM SSD কিন্তু এনি টাইম কাস্টমাইজ করতে পারবেন, 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে এবং এটাতে কিন্তু আপনারা একটি সুন্দর কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ইউএস লেআউটের কিবোর্ড, লাইট ওয়েট একটি ল্যাপটপ। T490 এই মডেলটির প্রাইসটি যদি বলি, T480-এর সাথে তুলনা করলে এই ল্যাপটপটি মাত্র 1000 টাকা বেশি, মাত্র 26,500 টাকায় আপনারা পেয়ে যাবেন T490 এই মডেলটি। এটাতে কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস প্লাস এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর জগতের, IT জগতের যত কাজ আছে সবকিছু কিন্তু এই ল্যাপটপ দিয়ে পসিবল টাকা। সো দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা, লেভেল 2, শপ নম্বর 201। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু খুবই ইজিলি প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক মেসেঞ্জারে কল দিয়ে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।